হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে শুক্রবার বিকাল তিনটে সাড়ে তিনটের দিকে মেট্রো রেল চালু হচ্ছে এবং মেট্রো রেলে এত পরিমাণে ভিড়, আমি মেট্রো রেলে চড়ে দিয়াবাড়ি যাব। হঠাৎ মেট্রো রেল এসে থামলো। প্ল্যাটফর্মে এত পরি প্রচুর পরিমাণে লোক এবং মেট্রো রেলের ভিতরে ঢুকলাম, অনেক লোক, এখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। তাই মেট্রো রেলে চড়ে আমি এখন দিয়াবাড়ি যাচ্ছি। আসলে শুক্রবার মেট্রো রেল সারাদিন চলা উচিত, কারণ শুক্রবার সমস্ত অফিস বন্ধ, মানুষ একটু মেট্রো রেলে চড়ে ঘুরতে যাবে। কিন্তু মেট্রো রেল তিনটা থেকে নয়টা পর্যন্ত, সাড়ে নয়টা পর্যন্ত রাত চলবে।
Uttara Center. This train is bound for Uttara North.
তাই মেট্রো রেলে চড়ে দিয়াবাড়ি যাচ্ছি। এখানে বিগত ছয় মাসে কখনো মেট্রো রেলে বসতে পারিনি, কারণ এত পরিমাণে মানুষের ভিড়।
Next station is
এখন মেট্রো রেল থেকে উত্তরা উত্তর স্টেশনে নামলাম এবং লিফটে করে নামতেছি।
North Station. Will departure from platform number.
এরপরে আমি কাশবন তার দিকে যাচ্ছি। মেট্রো রেলের স্টেশন থেকে হেঁটে হেঁটে এই উত্তরা উত্তর স্টেশনের অপোজিটই যে জায়গাগুলো, সেখানে কাশবন, প্রচুর মানুষ এখানে এই কাশবনে সেলফি তোলার জন্য এবং ঘুরতে আসে আসছে। এখানে লোকের ভিড়ে কোনো সেলফি তোলা যাচ্ছে না এত পরিমাণে। এখানে একটি রিসোর্টের মতো তৈরি করা হচ্ছে, প্রচুর পরিমাণে।